আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
মুসলমানদের কি আপনাদের ভয় লাগছে? আমার মনে হয় মুসলমানদের আপনারা ভয় করছেন। ভয় করছেন কেন? আমরা তো সবাই এক, আমরা হিন্দু, মুসলমান, জৈব, খ্রিস্টান, সব সম্প্রদায়ের মানুষ তো আমরা ভারতবর্ষে একই সঙ্গে মিশে আছি। তো আপনি যখন তৃণমূল পার্টি করতেন তা তখন তো সব আমরা এক জায়গায় থাকতাম। আপনি, পার্থদা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমরা সব এক জায়গায় থাকতাম। আপনার খুব অসুবিধা হচ্ছে না? আপনি যখন তৃণমূল পার্টি করতেন, মুসলমানের বাড়ি গিয়ে খেয়েছেন, মুসলমানদের বা মানে টুপি মাথায় দিয়েছেন, মুসলমানদের হয়ে মানে লড়াই করেছেন। আর এখন আপনাদের মুসলমানরা সে ধর্ষণকারী। আমার নেত্রী মমতা ব্যানার্জি ওর মাথায় হাত ছিল বলে যখন ও বামফ্রন্ট বামফ্রন্ট যখন ক্ষমতা ছিল, ও আমাদের সাংসদ তরিত তাপদারের সঙ্গে তার একটা রপা ছিল, সে ভাটপাড়াটায় সে তার সঙ্গে মানে জিতত এবং সে লাফালাফি করতো সেই আমলে। আমাদের যতদিন টিএমসি করেছে, যতদিন যতদিন আমাদের নেত্রী মমতা ব্যানার্জির ছায়ায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছায়ায় যতদিন ছিল, তার লাফালাফিটা মানুষ শুনেছে। আপনি যখন তৃণমূল পার্টি করতেন, মুসলমানের বাড়ি গিয়ে খেয়েছেন, মুসলমানদের বা মানে টুপি মাথায় দিয়েছেন, মুসলমানদের হয়ে মানে লড়াই করেছেন। আর এখন আপনাদের মুসলমানরা সে ধর্ষণকারী। আপনি যে কথাটা বলেছেন, এই কথাটা আপনার উড্র করে নেওয়ার দরকার আছে। কারণ এইভাবে মানুষকে বা আমার ধর্মের ওপরে এইভাবে আঘাত হানবেন না। কারণ আপনি ভাববেন না যে আমার সেই দিন এখনও আছে। কারণ বারাকপুরের ভিতরে আপনার মতো অর্জুন সিং এখন প্রচুর তৈরি হয়ে আছে। আপনার কথায় আর একটা বাচ্চা ছেলে আপনার কথায় ভয় করবে না, সাবধান করে দিলাম। কারণ আপনার ধর্ম আপনার ভালো, মুসলমানদের ধর্ম মুসলমানদের ভালো। আপনি এইভাবে কথা বলবেন না। কারণ আমাদের এখানে নেতা, জেলার নেতা পার্থ ভৌমিকের আপনি কটাক্ষভাবে ভাষা প্রয়োগ করছেন যে ছ মাস আগে এই যখন মানে আমি যখন জিতেছিলাম, ছ মাসও বাড়ি ছাড়া ছিল, আপনার মতো পাগলা ও ছ্যাঁচড়ামু নয়। কারণ সে বোঝে হেরে গেছে, মাথা নিচু করে। আমার পার্থদা হারিনি, আমার পার্থদার বাহুবল আছে। কারণ আমার পার্থ ভৌমিক হারিনি, হেরেছে দীনেশ ত্রিবেদী। সে বিজেপির দালাল ছিল, যার জন্য এলাকার মানুষ তাকে পছন্দ করতো না। আমার বা পার্থদা জেলার সভাপতি, সে আপনার চোখি আঙুল দিয়ে দেখে দিয়েছে। আপনি বলেছিলেন না যে আমডাঙ্গা বিধানসভায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ভোটে লিড দেব, আমার এমএলএ রফিকার রহমান সে আপনার চোখই আঙুল দিয়ে দেখে দিল, আমার পার্থদা মানে বা এমপি সাহেব আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আপনার মানুষ আমার পক্ষেই আছে, আমি পঁয়ত্রিশ হাজার দুশো চৌত্রিশ ভোটে সেখান থেকে লিড দিয়ে দেখে দিয়েছি। মুসলমানদের কি আপনাদের ভয় লাগছে? আমার মনে হয় মুসলমানদের আপনারা ভয় করছেন। ভয় করছেন কেন? আমরা তো সবাই এক, আমরা হিন্দু, মুসলমান, জৈব, খ্রিস্টান, সব সম্প্রদায়ের মানুষ তো আমরা ভারতবর্ষে একই সঙ্গে মিশে আছি। আপনি যখন তৃণমূল পার্টি করতেন তা তখন তো সব আমরা এক জায়গায় থাকতাম। আপনি, পার্থদা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমরা সব এক জায়গায় থাকতাম। আপনার খুব অসুবিধা হচ্ছে না? আমার পার্থদা সে বা বারাকপুরে মানে বা দাপিয়ে সঠিক জিনিসগুলো তুলে ধরছে মানুষের কাছে, আপনার অসুবিধা হয়ে যাচ্ছে। তাই আমি আপনাকে বললাম, এইভাবে আপনি বিভ্রান্তি করবেন না, কোনো মানে বা ইয়ে বা ধর্মকে আঘাত হানবেন না। সেটা আমাদের ইসলাম ধর্মে ধর্ষণ করলে আমরা নিজেরাই বলে দেই, তার ফাঁসি দিয়ে দাও, তার পুঁতে ফেলে দাও, তাতে আমরা সমর্থন করি না। যেটা বিজেপি আরএসএস করে, বিজেপিরা ভারতবর্ষে স্বাধীন করেনি, আরএসএস ভারতবর্ষে স্বাধীন করেনি। আর শুভেন্দুর কথা আর এই অর্জুন সিংয়ের কথা আমি কি বলবো, সুকান্ত মজুমদারের কথা এই বাংলা মানুষের কাছে কোনো জায়গায় খাটবে না।